কি হল যখন মহাকুম্ভে সকল পুণ্যার্থীরা স্নান করবার সময় হঠাৎ বাসুকি নাগ প্রকট হল? এরপর যেই অলৌকিক ঘটনাটা ঘটল সেটা শোনার পর আপনার চোখ কপালে উঠে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই অলৌকিক রহস্যময় ভিডিও।
এবছর মহাকুম্ভে প্রত্যেক দিন কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটেই চলেছে, কিন্তু এরই মধ্যে মাঘী পূর্ণিমার দিন মহাকুম্ভে যেই অলৌকিক ঘটনাটা ঘটল সেটা কেউ কল্পনা করতে পারেনি। এবছর মাঘী পূর্ণিমার দিন মহাকুম্ভে ছিল শাহী স্নান, তাই ভোরবেলায় মহাকুম্ভে গঙ্গার জলে স্নান করবার জন্য সকল পুণ্যার্থীরা রওনা দিয়েছিল। সাধু সন্তরা যখন মহাকুম্ভে গঙ্গার জলে স্নান করছিল তখন তারা লক্ষ্য করল যে হঠাৎ করেই গঙ্গার জল উথাল পাতাল হতে শুরু করে এবং আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। এরপর যেই অলৌকিক ঘটনাটা ঘটল সেটা সেখানে থাকা সমস্ত মানুষের কল্পনারও অতীত ছিল। এক বিশাল আকৃতির সাপ সেখানে উপস্থিত হয় এবং সেই সাপটার গায়ে সোনালি রঙের বর্ণনা ছিল। এত বড় সাপ আজ পর্যন্ত কেউ দেখেনি। কিভাবে এত বড় সাপ সেখানে উপস্থিত হল সেটা কেউ বুঝতে পারছিল না। এরপর সেখানে উপস্থিত থাকা সাধু সন্তদের মধ্যে এক সাধু চিৎকার করে বলে উঠল, এই সাপ কোনো সাধারণ নয়, এটা হল স্বয়ং বাসুকি নাগ। কিন্তু সেই সাধুর কথা অনেকেই বিশ্বাস করছিল না। কেউ বলছিল এটা হয়তো অন্য বড় প্রজাতির কোনো সাপ হবে। আবার অনেকে সেই সাধুর কথা বিশ্বাস করে সেই সাপটাকে প্রণাম করছিল। কিন্তু সেখানে উপস্থিত থাকা সকল মানুষেরা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে হঠাৎ করে বাসুকি নাগ কেন মহাকুম্ভে প্রকট হল। এরই মধ্যে সেখানে উপস্থিত থাকা এক সাহসী যুবক হাতের শিব পুরাণের একটি বই নিয়ে সামনের দিকে এগিয়ে গেল এবং সেই ছেলেটি বলল যে
যখন মহাকুম্ভের জলে অমৃতের স্বাদ পাওয়া যাবে তখন বাসুকি নাগ সেখানে উপস্থিত হবে। তাই যখন একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ অনুষ্ঠিত হয় তখন নদীর জলে অমৃতের স্বাদ পাওয়া যায়, তাই সেই সময় বাসুকি নাগ প্রকট হয় মহাকুম্ভে।
এরপর সেই ছেলেটি আরও বলে যে মাঘী পূর্ণিমার দিন গঙ্গা জলে স্নান করার জন্য স্বর্গ থেকে দেবতারা মর্তে আসেন, তাই এই শুভ দিনে স্বয়ং বাসুকি নাগও মহাকুম্ভে প্রকট হল। এই ছেলেটির কথা শুনে সকল মানুষেরা অবাক হয়ে গেল এবং সবাই দেখল যে সেই সাপটি ধীরে ধীরে নদীর জলে মিলিয়ে গেল। মহাকুম্ভে ঘটে যাওয়া এই অলৌকিক ঘটনা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু যারা এই অলৌকিক দৃশ্য নিজের চোখে দেখেছে তারাই জানে যে তারা কি অপরূপ দৃশ্য দেখেছে। তো বন্ধুরা, এটাই ছিল রিসেন্টলি মহাকুম্ভে ঘটে যাওয়া সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অলে সিলেক্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।